আসসালামু আলাইকুম, সাজেদ ফার্মে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে। ইনশাল্লাহ আপনারা ভিডিওটি দেখে উপকৃত হবেন। তো আজকের ভিডিওটির বিষয় হচ্ছে পারিবারিক চাহিদা মেটাতে কয়টি কোয়েল পাখি পালা উচিত এবং কিভাবে লালন পালন করলে আমরা পারিবারিক চাহিদাটা মেটাতে পারবো সুন্দরভাবে। তো এর জন্য অবশ্যই আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, এতে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব সব কিছু। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আমরা জানব কতটি কোয়েল পাখি পালা উচিত। আপনার পরিবারের দৈনন্দিন ডিম ও সাপ্তাহিক মাংসের চাহিদা অনুযায়ী হিসাব করলে আমরা সব কিছু বুঝতে পারবো ইনশাল্লাহ। তো এখানে একটা কাল্পনিক একটা হিসাব ধরা হবে, ইনশাল্লাহ আপনারা বুঝতে পারবেন। ডিমের জন্য প্রতিদিন যদি 8 থেকে 10টি ডিম লাগে তবে 15 থেকে 20টি স্ত্রী কোয়েল দরকার। 75 থেকে 80% ডিম উৎপাদন ধরে এ সংখ্যাই যথেষ্ট। এবার যদি মাংসের জন্য ধরি, সপ্তাহে 5টি করে কোয়েল পাখি যদি জবাই করেন তাহলে মাসে দরকার হবে 20টি কোয়েল পাখি। ধারাবাহিকভাবে জবাই চালিয়ে যেতে চাইলে 40 থেকে 50টি বাড়ন্ত বা বাচ্চা কোয়েল রাখাই ভালো। তো মোট পাখির সংখ্যা এবার যদি আমরা হিসাব করি, ডিমের জন্য 20টি স্ত্রী এবং 4-5টি পুরুষ রাখতে হবে যদি আপনি প্রজনন করতে চান। যদি প্রজনন না করতে চান, বীজ ডিম না উৎপাদন করতে চান, শুধু খাওয়ার জন্য ডিমটা উৎপাদন করতে চান, তাহলে অনলি 20টি স্ত্রী পাখি হলেই যথেষ্ট। এবার যদি মাংসর জন্য আপনারা রেডি করতে চান তাহলে 40 থেকে 50টি বাড়ন্ত কোয়েল পাখি, অর্থাৎ বাচ্চা কোয়েল পাখিটা এটা আপনারা পালন করবেন। তাহলে এই পাখিটা আস্তে আস্তে বড় হতে থাকবে, যখন সাইজের মধ্যে চলে আসবে খাওয়ার মতো সাইজে, তখন আপনারা খেতে পারবেন এগুলা। তাহলে মোট 65 থেকে 75টি কোয়েল পাখি আপনার দরকার হবে। আর যদি শুধু ডিমের জন্য পালন করতে চান তাহলে অনলি 20টা হলে আপনার এনাফ স্ত্রী কোয়েল পাখি। এবার কোয়েল পাখি পালনের পদ্ধতি ধাপ ধাপে কিছু আপনাদের আলোচনা করব ইনশাল্লাহ। তো প্রথমে আমরা জায়গা ও খাঁচা তৈরির একটা সুন্দর আলোচনা করে যাচ্ছি। তো প্রতিটি কোয়েলের জন্য 1 বর্গফুট জায়গা লাগে কিন্তু। তো খাঁচা মাল্টিলেয়ার অর্থাৎ 2-3 তলা বানালে জায়গা বাঁচে। আর খাঁচা হতে হবে বাতাস চলাচল ও পরিষ্কারের উপযোগী, নয়তো পরবর্তীতে আপনারা সমস্যার সম্মুখীন হবেন। তো এবার খাদ্য ও পানির মধ্যে আসি। তো কোয়েলের জন্য প্রোটিন সমৃদ্ধ ফিড দরকার, অর্থাৎ আপনার 20 থেকে 25% প্রোটিন থাকতে হবে আপনি যে খাবারটা দিবেন। এখন অ্যাভেলেবল সব কিছুই কিন্তু পাওয়া যায়। তো ফিডে থাকা উচিত চালের গুঁড়া, গমের ভুসি, ভুট্টা গুঁড়া, সয়াবিন খোল, মাছের গুঁড়া। তো প্রতিদিন এক পাখি খায় 20 থেকে 25 গ্রাম ফিড। বিশুদ্ধ পানি সব সময় রাখতে হবে। এবার আলো ও তাপমাত্রার বিষয়ে যদি আসি, প্রতিদিন 14 থেকে 16 ঘন্টা আলো দরকার, বাল্ব প্লাস সূর্যের আলো যেভাবে আপনি দেন। তো বাচ্চা কোয়েলের জন্য প্রথম 2 সপ্তাহ তাপ 35 ডিগ্রি সেলসিয়াস দিতে হবে। আর বড় পাখিগুলোর জন্য স্বাভাবিক যে তাপমাত্রাটা থাকবে রুম টেম্পারেচার, তো সেভাবে আপনি রাখতে পারবেন। আর বড় পাখির জন্য স্বাভাবিক তাপমাত্রা সেটা তো আমি বলছি, আপনারা সবসময় পাখিগুলোকে ঠান্ডা থেকে বাঁচিয়ে রাখার চেষ্টা করবেন। তো পরিচর্যা বিষয়ে যদি কিছু কথা বলি, খাঁচা ও খাবার পাত্র নিয়মিত পরিষ্কার করতে হবে। অসুস্থ পাখিগুলো আলাদা রাখতে হবে। আমরা যখন দেখবো দু একটা পাখি অসুস্থ হয়েছে, সেগুলো আমি অন্য পাখিগুলো থেকে, সুস্থ পাখিগুলো থেকে আলাদা করে রাখবো ইনশাল্লাহ, এবং তার পরিচর্যাগুলো করার চেষ্টা করব সুন্দরভাবে। তো প্রতি সপ্তাহে একটি দিন খাঁচা জীবাণুমুক্ত করুন, পরিষ্কার তো অবশ্যই রাখতে হবে। প্রয়োজনে পশু চিকিৎসকের পরামর্শ নিতে হবে। এবার যদি প্রজননের বিষয়ে আসি, প্রজনন ও বাচ্চা তৈরি, আমি তো বলছি যদি শুধু ডিমের জন্য পালন করতে চান 20টি স্ত্রী পাখি হলেই এনাফ। আর যদি প্রজনন করতে চান, বীজ ডিম উৎপাদন করতে চান, যে সেখান থেকে আমি বাচ্চা ফুটিয়ে আমি পরবর্তীতে সেই বাচ্চাগুলো লালন পালন করে সেগুলো আমি জবাই করে খাবো, তাহলে আপনার 20টির সঙ্গে 4-5টি পুরুষ পাখি রাখতে হবে। এটা কিন্তু অর্থাৎ একটি পুরুষ কোয়েল 4-5টি স্ত্রী কোয়েলের জন্যই যথেষ্ট, ঠিক আছে। তো ডিম ইনকিউবেটরে দিলে 16 থেকে 18 দিন বাচ্চা ফোটে। আর এটা আপনি যদি মুরগির মধ্যে দেন, অর্থাৎ মুরগি যখন কুচুয়ে বসে সেখানে যদি দেন, তাহলে কিন্তু বাচ্চাগুলো বের হবে সুন্দরভাবে। আর এখন তো ইনকিউবেটর মেশিন অ্যাভেলেবল, তো চাইলে বাজার থেকে ছোট্ট বাচ্চা কিনেও শুরু করতে পারেন, আপনাদের সেটা যেটা সুবিধা হয়। তো এভাবে যদি আপনারা পালন করেন তাহলে কিন্তু আপনারা পারিবারিক চাহিদা মিটিয়ে বিক্রিও করতে পারবেন। তো সংক্ষেপে যদি পরিকল্পনা আমি সুন্দরভাবে আপনাদের সামনে তুলে ধরি, ডিমের জন্য স্ত্রী কোয়েল 20টি লাগবে, প্রজননের জন্য পুরুষ কোয়েল 4 থেকে 5টি সাথে লাগবে। আর যদি মাংসের জন্য বাড়ন্ত বা বাচ্চা নিতে চান তাহলে হচ্ছে 40 থেকে 50টি প্রতি সপ্তাহে আপনি 4 থেকে 5টি জবাই করবেন। প্রতিদিন খাদ্য খরচ যাবে 1 থেকে অর্থাৎ 1.5 কেজি থেকে 2 কেজি ফিড, ঠিক আছে। তো এটা আপনারা মাথায় রাখবেন। জায়গা দরকার হবে আপনার 65 থেকে 75 বর্গ ফুট, ঠিক আছে। তো আলো প্রতিদিন 14 থেকে 16 ঘন্টা দিতে হবে। আর অতিরিক্ত গরমে আপনারা যে লাল বাল্বটা আছে এটা গরমের দিনে দিবেন না, আর সাদা আলোটা ব্যবহার করবেন। তো ইনকিউবেশনের কথা যদি বলি, অর্থাৎ আপনারা বাচ্চা ফোটাতে গেলে কতদিনের মধ্যে এগুলো বাচ্চা বের হবে? তো 16 থেকে 18 দিনের মধ্যে বাচ্চাগুলো অনায়াসে বের হয়ে যায়। তো আপনি যদি আরও তথ্য জানতে চান আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ আমি আরও তথ্য দেওয়ার চেষ্টা করব যাতে আপনাদের ভালোভাবে বুঝতে আরও সুবিধা হয়। তো অনেকদিন পর ভিডিওটি দিলাম, ইনশাল্লাহ আরও ভিডিও আপনাদের জন্য আমি নিয়ে আসতে চলছি। তো ইনশাল্লাহ আমাদের সঙ্গেই থাকবেন, এই জন্য অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। তো আজকের মতো এখানেই শেষ করতেছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।